পাথারকান্দি ও লোয়াইরপোয়ায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের কুশপুতুল জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করল লোয়াইরপোয়া ও পাথারকান্দি ব্লক কংগ্রেস ও যুব কংগ্রেসের কর্মকর্তারা। গাদ্দার কমলাক্ষ, কমলাক্ষ দে পুরকায়স্থ মুর্দাবাদ সহ বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল প্রতিবাদ কংগ্রেস কর্মকর্তাদের।
কমলাক্ষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। কমলাক্ষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাথারকান্দি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাথারকান্দি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোয়াইরপোয়া ব্লক কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, কমলাক্ষ মুর্দাবাদ, গাদ্দার কমলাক্ষ মুর্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, মুর্দাবাদ। জিন্দাবাদ, মুর্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্য কংগ্রেসের কার্যকারী সভাপতি পদ থেকে পদত্যাগ করে বিজেপি সরকারকে সমর্থন করায় বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ ঢেউ আছড়ে পড়ছে কমলাক্ষ দে পুরকায়স্থের বিরুদ্ধে। আজ পাথারকান্দি এবং লোয়াইরপোয়ায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের কুশপুতুল জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করল লোয়াইরপোয়া ও পাথারকান্দি ব্লক কংগ্রেস ও যুব কংগ্রেসের কর্মকর্তারা। এই প্রতিবাদী কার্যক্রমে উপস্থিত ছিলেন লোয়াইরপোয়া ব্লক কংগ্রেসের সভাপতি পরশুরাম কানু, জেলা যুব কংগ্রেস সভাপতি নাসির উদ্দিন সহ অন্যান্যরা। গাদ্দার কমলাক্ষ দে পুরকায়স্থ হায় হায়, কমলাক্ষ দে পুরকায়স্থ মুর্দাবাদ সহ বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন কংগ্রেস কর্মকর্তারা।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাথারকান্দি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, পাথারকান্দি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, ব্লক কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কমলাক্ষ মুর্দাবাদ, কমলাক্ষ মুর্দাবাদ, পাথারকান্দি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, পাথারকান্দি ব্লক কংগ্রেস জিন্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লোয়াইরপোয়া ব্লক কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, কমলাক্ষ মুর্দাবাদ, গাদ্দার কমলাক্ষ মুর্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, মুর্দাবাদ। জিন্দাবাদ, মুর্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ আমরা পাথারকান্দি এবং লোয়াইরপোয়া ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেসের উদ্যোগে গাদ্দার কমলাক্ষ দে পুরকায়স্থের যে দলের সাথে যে গাদ্দারি করেছে, সেই গাদ্দারির পরিপ্রেক্ষিতে আমরা আজকে তাহার প্রতিকৃতি দাহ করলাম এবং আমরা তাকে মেসেজ দিতে চাই যে যদি সৎ সাহস থাকে তাহলে আমাদের কংগ্রেস দল থেকে বিধায়ক পদ থেকে ইস্তিফা দিয়ে আবার নির্বাচনে অবতীর্ণ হয় হয়ে জনসম্মুখে হাজির হওয়ার জন্য, যাতে আমরা এই গাদ্দারকে আমাদের উচিত শিক্ষা দিতে পারে জনগণ। এবং কংগ্রেস একটা মহাসাগর, এই মহাসাগর থেকে কেউ যদি লুটা দিয়ে জল বের করে করতে চায় তো মহাসাগর কখনো শুকিয়ে যায় না। কংগ্রেস একটি বহুত বড় দল, এই দলে কত নেতা আয় কত নেতা যায়, দলের কোনো ক্ষতি হয় না। কংগ্রেস দল থেকেই অনেক অন্যান্য দলের যে নেতাগুলির সৃষ্টি। আজকে দেখেন আসাম যে সরকার চলছে, কংগ্রেস দলেরই নেতাগণ আসামে সরকার চালাচ্ছে, বিজেপির তো নেতাগণের পাত্তাই নেই। বিজেপির নেতাগণের সেই ক্ষমতা কার্যক্ষমতাই নেই যে তারা একটা সরকার চালাতে পারবে। আমাদের দল থেকে হায়ার করে, আমাদের দল থেকে তারা কিনে নিয়ে গিয়ে সরকার চালাচ্ছে এবং সরকার বানাচ্ছে। এরকমই পুরা দেশে খালি আসাম নয়, পুরা দেশেই বিজেপির যে সরকার চলছে, ম্যাক্সিমাম অধিকতম আমাদের দলের যে কংগ্রেসের নেতাগণকে হায়ার করে নিয়ে গিয়ে ওরা দল চালাচ্ছে। সেই জন্য আমরা কমলাক্ষের এই যে দুর্নীতিবাজ কমলাক্ষের যে পদক্ষেপ, এই পদক্ষেপকে আমরা তিরস্কার জানাই এবং ধিক্কার জানাই, যাতে ভবিষ্যতে আমরা সেরকম ধোকাবাজ নেতাকে আমরা আমাদের দলে স্থান দিব না।
আজকে আমরা পাথারকান্দি ব্লক কংগ্রেস এবং লোয়াইরপোয়া ব্লক কংগ্রেসের যৌথ উদ্যোগে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ যে নিজের দলের সঙ্গে যে গাদ্দারি করেছে তার প্রতিবাদে ওনার কুশপুত্তলিকা আজ পাথারকান্দিতে দাহ করা হলো। কমলাক্ষ দে পুরকায়স্থ একজন গাদ্দার। আমাদের জানা ছিল রাষ্ট্রপতি ইলেকশনেও উনি বিজেপির হয়ে ভোটদান করেছেন, রাজ্যসভাতেও উনি বিজেপির হয়ে ভোটদান করেছেন, গত এমএলএ ইলেকশনেও ওর বিজেপির সঙ্গে ওর ওর কিছু বোঝাবুঝি ছিল, আমরা খবর পাই, কিন্তু প্রকাশ প্রকাশ পাইনি। কিন্তু এখন সরাসরিভাবে ও বিজেপিকে বিজেপি সরকারকে সমর্থন করছে, বিজেপিতে গিয়েছেন, ঠিক আছে, ওনার সাংবিধানিক অধিকার আছে, কিন্তু ওনার যদি কোনো ক্ষমতা থাকে তাহলে উনি কংগ্রেস থেকে যে বিধায়ক হয়েছেন সে পদ থেকে উনি ইস্তফা দেন, আর ইস্তফা দিয়ে আপনি কমলাক্ষ দে এসে উত্তর করিমগঞ্জ থেকে আবার নতুন ভাবে নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে না বিজেপি থেকে করবে, একবার করে দেখাক, তাহলে বুঝবো কমলাক্ষ দে একজন বেটা। কিন্তু যে কাজটাও করেছে এটা নপুংসকের কাজ, তাই আমরা ওকে ধিক্কার জানাই। এই এই ধিক্কার জানাই এই আমরা ওর কুশপুতলিকা দাহ করে তার ইয়ে করলাম আজ আমরা।
কমলাক্ষ এমন একজন ব্যক্তি যাকে আমাদের দল কংগ্রেস দল তিন তিনবার টিকিট দিয়েছে, কিন্তু তিন তিনবার টিকিট দেওয়ার পরে উনি এমএলএ হয়েছেন কংগ্রেস টিকিটে, কিন্তু শেষ শেষ অবধি উনি ওনার যে জিনিসটা আমাকে আমাদেরকে দেখালেন যে উনি তো বিজেপির হয়ে আগের থেকে কাজ করছেন, এটা আমরা চাক্ষুষিক সামনাসামনি জানা ছিল না। তাই মনে মনে আমরা ভাবছিলাম উনি যে ওনার কার্যকলাপ দেখে উনি আগের থেকে বিজেপির বিজেপির তলুয়া ছিলেন, এই জন্য ওনাকে আজ বিজেপিতে গমন হওয়ার কারণে আজকে ওনাকে আমরা দাহ করলাম।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।